হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম নতুন কিছু ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক।
Agunda river side. তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, ভাবলাম আপনাদেরকেও নিয়ে যাই আমার ভিডিওর মাধ্যমে। তো চলুন তাহলে, দেখতে পাচ্ছেন সামনে কিছু বোট দাঁড়িয়ে আছে এবং আগে কিছু লোকজনের ভিড় জমায়েত হয়েছে। তো একটু পরে বুঝতে পারবেন ভিড়টা আসলে কিসের ভিড়। চলো দেখা যাক। এখানে একটা বোট অলরেডি ফুল হয়ে গেছে এবং কিছু মানুষ এখানে লাইন দাঁড়িয়ে আছে। যদিও এখানে টিকিটের মাধ্যমে বোটে মানে চড়া হয় আর কি। তো একটি বোট অলরেডি বেরিয়ে পড়ছে তাদের গন্তব্যস্থলে, দেখতেই পাচ্ছেন। জয় হিন্দ বলে জয়ের একটা পতাকা নিয়ে যাচ্ছে আর কি। অত্যন্ত স্পিডের মাধ্যমে চলে গেল। তো আমি রাস্তায় দাঁড়িয়ে ভিডিওগুলো করছি আর কি, যদিও আমি নদীতে নামতে পারবো না, তাহলে ভিজে যাব। রাস্তার সাইড দিয়ে অনেক ঝোপঝাড় রয়েছে। তো রাস্তার সাইডে এখনও কিছু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কীরকম ঝোপঝাড় এবং তার ফাঁক দিয়ে ক্যামেরা চলে গেছে নদীর এপার থেকে ওপার। ও দূরে একটা ছোট্ট মন্দিরের মতো দেখা যায়, চলো জুম করে দেখা যাক। সেখানেও মোটামুটি ভালোই ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং সাইডে কিছু বোটও দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে তাদেরই অপেক্ষা করছে। এবং পাশের জায়গাগুলো আরেকটু ভালো মতো জুম করে দেখলে বুঝতে পারবে ভিড়টা কতখানি। দেখুন কীরকম ভিড়। যদিও এটা সকালবেলার টাইম, তাই সকালবেলার টাইমটা অত্যাধিক ভিড় হয়। তো দেখতেই পাচ্ছেন ভিড়টা কতখানি আর কত সংখ্যক লোক। অলরেডি কয়েকটা বোট বুকিং হয়ে গেছে, মানে ফুল হয়ে গেছে আর কি। তো মন্দিরের সাইডেও কিছু বোট দেখা যাচ্ছে এবং একটি বোট খালি বোট যাচ্ছে, তা যাত্রী পরিবহনের জন্য আর কি। চলুন আরেকটু সাইডে যাওয়া যাক।
ভিড় কিন্তু এখনও কমেনি, রাস্তার ধার দিয়ে এখনও আছে।
বোটগুলি দেখে আমারও চড়ার একটু শখ হচ্ছিল, এটা নিয়ে নেওয়া হয় অন্যদিন ভাবা যাবে। আজকে জাস্ট এরিয়াটাকে ঘুরিয়ে ঘুরে দেখাবো তোমাদেরকে।
ওই দূরে মন্দিরের সামনেও অনেকটা ভিড় আছে। অলরেডি একটা বোট ছেড়ে দিয়েছে। প্রথমে ধীরে ধীরে যাচ্ছে এবং এরপরে তাদের গতি বাড়াবে। সামনে একটা মন্দির মতো দেখা যাচ্ছে, সেই মন্দিরটা শিবের মন্দির এবং শিবের আকারে বানানো হয়েছে আর কি। দেখলে যাতে বুঝতে পারে লোকে যে হ্যাঁ, ওটা শিব মন্দিরই হয়, আর হুবহু শিব। দেখুন, এখন এই বোটটাকে স্টার্ট দেওয়া হবে, মেহনত করছে স্টার্ট দিতে। তার দেখা দেখি পিছনে একজন মানে বোট স্টার্ট করে, তার দেখা দেখি পিছন থেকে আরেকটি বোট দ্রুত গতিতে সামনের দিক দিয়ে বেরিয়ে গেল। তারা মহা আনন্দে বেরিয়ে যাচ্ছে।
আপনাদের দেখার সুবিধার্থে ভিডিওটিকে সম্পূর্ণ জুম টপ আউট করে করতে হয়েছে।
সাইডে দেখতে পাচ্ছেন বোটগুলো, কিছু বোট দাঁড়িয়ে আছে। এবং আমি এখন আমার ব্যাক মানে ফিরে যাব। অনেকক্ষণ দেখলাম আর কি,
এবং তার সাথে সাথে আপনাদেরকেও দেখালাম। কিছু বোট আছে যেগুলি শুধু মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। মাছের ধরার সরঞ্জামও দেখতে পাচ্ছেন এখানে। দূরে নদীটাকে খুব সুন্দর লাগছে।
আছে একটা ছোট শপিং মলের মতো আছে।
তো আজকের মতো এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
আবার দেখা হবে।